দেশে ভাই অনেক গরম, Mama Bagina হাঁটতে আসলাম, আসছি বোনের বাসায় বেড়াইতে। তো বাগিনা কেমন লাগতেছে?
ভালো।
তো গরমটা কি বেশি না কম?
বেশি।
এই গরমে সিদ্ধ হয়ে যাইতেছি। এসি এসির বিকল্প আর কোনো কিছু নাই, ফ্যান দিয়ে কিছু হয় না। তো বের হইলাম বাহিরের প্রকৃতিটা দেখার জন্য। আসলে গ্রামের প্রকৃতি, গ্রামের সৌন্দর্য তো গ্রামেই পাওয়া যায়, অনেক সুন্দর। এই যে দেখেন ভিউটা, কেউ নাই বিকালবেলা, গরমের মধ্যে হাসতেছি। এই যে বাগিনা, বাগিনা গানতে গানতে শেষ, আর আমি তো অবস্থা খারাপ হয়ে গেছে টোটালি। তো আপনাদের কি অবস্থা? সামনে আসছে ঈদ, সবাইকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদের পরের দিন চলে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা কাজ দিচ্ছেন সমস্যা নেই, কাজ হচ্ছে, কাজ আমি করতেছি। দেশ থেকে অল্প দিনের জন্য আসছি ভাই, অনেকদিন যাবত ঈদ করি না, এই কারণে চলে আসলাম। গ্রামের রাস্তাগুলো আসলে বেশি একটা সুন্দর না, পরিবেশ দূষণ, যে ময়লা টয়লা। তো ওই গরমের মধ্যেই হাঁটতেছি।